Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের তো তোমরা দেখেই বুঝতে পারছো আর কেমন থাকবে বলো। তো দেখো, আমরা সকাল একদম খুব সকালবেলা আমরা চলে এসেছিলাম এই নার্সিং হোমে। তো এটা নার্সিং হোম আর প্রাইভেট নার্সিং হোম এটা। তো আমি এসেছি কিন্তু ভেলোরে Narvu Hospital এসেছি। তো এটা কিন্তু প্রাইভেট, এটা কোনো সরকারি সংস্থা নয়, এটা হচ্ছে প্রাইভেট সংস্থা। তো দেখো আমরা এসেছি ফার্স্ট সকালবেলা, যেহেতু প্রথম দিন রেজিস্ট্রেশন করতে হবে তাই সকাল সকাল আসতে হয়েছে। আর দেখো, আর প্রিন্স এসে এখানে কিন্তু গাড়ি নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ও তো বাচ্চা বলো, ও আর কি করবে, ও তো এইসব নিয়ে থাকবে কেন, ও একা কতক্ষণ একা বোরিং হয়ে যাচ্ছে। আর এখানে দেখো সবাই কিন্তু ফার্স্ট গিয়ে রেজিস্ট্রেশন করে নিয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু দেখো আর একটা দাদাভাইয়ের সঙ্গে কথা বলছে। তো আমরা ভেলোরে একা একা যাইনি, একজন দাদাভাই আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো উনি প্রথম থেকে যাওয়া থেকে শুরু করে,
গুড মর্নিং বন্ধুরা, তো আমরা ফাইনালি চলে এসেছি নার্সিং হসপিটালে সকালবেলা। তো এই দেখো পেশেন্টকে এইভাবে এরকম বেল্ট পরিয়ে দেওয়া হয়। তো তারপরে এখানে রেজিস্ট্রেশন করার জন্য এখানে গেছিলাম, তো রেজিস্ট্রেশন হয়েছে এখানে অফিসে। আর এখানে আমি ওয়েট করছি। আর এখানে দেখো প্রিন্স কী করছে, প্রিন্স তো গাড়ি নিয়ে এসে খেলা করছে, এখানে গাড়ি নিয়ে এসছে। আর সত্যি কথা এত বড় হসপিটাল এটা, আর খুব সুন্দর, মানে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার।
তো এখানে দেখো প্রিন্স এখানে কিন্তু এখানে দেখো বায়না করছে। তো এখানে বলছে ও সিঁড়িতে নামার জন্য। ও তো বাচ্চা, ও কি না একা একা নামতে পারবে? ও আমাদের কোনো কথাই শুনছে না। তো আমাদের ডক্টরের দেখানোর জন্য রেজিস্ট্রেশন ফার্স্ট করতে হয়। তো আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছি, দাদাভাই রেজিস্ট্রেশন করে দিয়েছে দেখো। আর তোমার দাদাভাই কিন্তু ভীষণ টেনশানে আছে, আমরাও ভীষণ টেনশানে আছি, জানি না কি হবে। এত দূর থেকে গিয়েছি, সেখানে দেখো টিকিট হয়ে গেছে, ডক্টর কিন্তু দেখানো হয়ে গেছে, ডক্টরবাবু রিপোর্ট দিয়েছে, কিছু ব্লাড টেস্ট দিয়েছিল।
আমি যাচ্ছি একটা নাও তো।
আর আমরা চলে এসেছি এখানে ব্লাড টেস্ট করার জন্য। আর যেহেতু আমরা সকালে গিয়েছি, একদম সকালে গিয়েছিলাম, সেহেতু এখানে ভিড়টা কম আছে, না তো অন্য সময় প্রচুর ভিড় হয়। আর এখানে দেখো, এখানে ডক্টরের চেম্বারগুলো দেখো, এই যে ডক্টর চেম্বারের সামনে গেটের কাছে আমরা দাঁড়িয়ে আছি। তো এখানে কিন্তু তেমন ডক্টরের চেম্বারের সামনে যে লাইন দিয়ে ভিড় করে দাঁড়ানো বা বসার এখানে কোনো সিস্টেম নেই। তো এখানে আমরা কিন্তু দেখতে এসেছিলাম যে আমাদের এখানে কোন রুমটা ডক্টরের যে নাম লেখা আছে, তো আমি ভুল করে এখানে চলে এসেছিলাম। তো এই রুমটা এদিকে নয়, তো এটা অনেক বড় হসপিটাল। তো দেখো এদিক সেদিক করে গলির মতন আছে। আর এখানে দেখে রুম দেখে ডক্টরের নাম দেখে তো বাইরে কাউন্টারে বসতে হচ্ছে। সেখানে রিসেপশানে সেখানে বসলে কিন্তু মাইক্রোফোনে ডেকে নিচ্ছে পেশেন্টের নাম ধরে। তো আমরা কিন্তু এইভাবে কিন্তু ডক্টর দেখিয়ে নিয়েছি। আর রিপোর্ট দিয়েছিল ব্লাড টেস্ট, তো 10,000 টাকার ব্লাড টেস্ট রিপোর্ট দিয়েছিল। আমি ফার্স্ট কিন্তু ইএনটি ডক্টর দেখিয়েছিলাম, তো ইএনটি ডক্টর দেখিয়ে ব্লাড টেস্ট দিয়েছিল। আর ডক্টরবাবু নিজে একটা টেস্ট করেছিল। তো টেস্ট করে তো এই যে দেখো এখানে কার্ড, আমি কার্ড পেয়ে গেছি, প্রেসক্রিপশান বলতে পারো, প্রেসক্রিপশান তো এখানে হাতে কোনো দেওয়া হয় না, তো এখানে কিন্তু সব কম্পিউটারের মাধ্যমেই কাজ করা হয়। তো এখানে কোনো প্রেসক্রিপশান বা রিপোর্ট বলো, এটা কোনো আমরা হাতে পাইনি এখনও পর্যন্ত। ডক্টর দেখানো শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু রিপোর্ট আর প্রেসক্রিপশান বলো কিছুই আমরা পাবো না। তো সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেলে একদম শেষে পাওয়া যাবে। আর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মতো নয় যে হাতে প্রেসক্রিপশান রিপোর্ট নিয়ে অন্য ডক্টরের কাছে দেখাতে যাওয়া হবে, সেখানে সিস্টেম মানে একদমই আলাদা। আর এখানে দেখো আমাকে আবার গ্যাস্ট্রোলজি ডাক্তার রেফার করেছিল, তো ইএনটি ডক্টর, তার জন্য গ্যাস্ট্রোলজি ডক্টরও দেখানো হয়েছে। আর আমাকে এন্ডোস্কোপি করতে দিয়েছে, তো এন্ডোস্কোপি দেখো এন্ডোস্কোপি করতে যাবে। এটা হচ্ছে এন্ডোস্কোপি নিয়ে যাওয়ার রুম। আর এখানে ওই যে বেডগুলো দেখা আছে দেখো, তো এখানে এই বেডে করে নিয়ে যাওয়া হয়। আর এখানে এই বেডগুলো দেখো, এখানে পেশেন্ট চলে যাচ্ছে একজন, তারপরে তো আমি যাব। আমার তো ভীষণই ভয় লাগছিল, খুব কান্নাকাটিও করেছি, খুব ভয় লাগছে। এন্ডোস্কোপি নাকি শুনেছিলাম সব থেকে খুব কষ্টকর রিপোর্ট, তো সত্যি বলছি আমিও এন্ডোস্কোপি করে বুঝেছি যে সবথেকে কষ্টকর রিপোর্ট। আর এই যে বেডগুলো দেখছো, এই বেডগুলোর কিন্তু খুবই দাম, এই এক একটা বেডের দাম নাকি 2.5 লক্ষ টাকা করে। তো এই এন্ডোস্কোপি হওয়ার পরে যে সমস্ত রুগী পেশেন্ট অসুস্থ হয়ে পড়ে, তো এখানে একটু রেস্ট নিয়ে নেয়। আর দেখো আমাদের এন্ডোস্কোপি হয়েও গেছে, আর আমরা এখানে ওয়েট করছি। তো আজকের মতো ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, আমরা রুমে রিটার্ন যাচ্ছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এরকম ভিডিও দেখার জন্য পাশে থেকে অবশ্যই সাপোর্ট করো। তো রিপোর্টটা কী হয়েছে আমরা নেক্সট ব্লগে তোমাদেরকে জানাবো। তো চলো টাটা।